এখানে এসে অনেক রকমের পিঠার উৎসব, যেহেতু অবশ্যই পিঠা পিঠা দেখছি, অনেক রকমের পিঠা দেখছি। তারপরে হচ্ছে অনেক ফাস্টফুডের দোকান আছে, ওইগুলো দেখছি। তারপরে বইয়ের দোকান দিয়েছে, তারপরে অনেকে আবার হচ্ছে জামা কাপড়ের দোকান দিয়েছে, ওইগুলো দেখছি। অনেক ভালো লাগছে। আমরা এর আগের বারও আসলাম।
ইচ্ছা করেই দেওয়া হয়েছে। এটা মূলত হচ্ছে চালের গুঁড়া দিয়ে তৈরি। এটা ফান করে সাদিয়ার মন পাওয়া পিঠা দেওয়া হয়েছে। এখানে হচ্ছে আমার অনেক ধরনের মানে অন্যান্য নতুন নতুন পিঠা আছে, যেগুলোর মধ্যে আছে আপনার সতীন মোচড় পিঠা, তারপরে হচ্ছে লবঙ্গলতিকার আমরা নিজেরা কিছু হচ্ছে আইটেম হচ্ছে ইনভেন্ট করেছি। আর এই অনুষ্ঠান সম্পর্কে যেটা বলবো যে এই অনুষ্ঠানটা আমি অনেক আগে থেকে দেখছি। ইভেন আমি যখন স্কুলে পড়তাম তখন থেকে এই অনুষ্ঠানটা হতো এবং আস্তে আস্তে অনুষ্ঠানটা আরও বেশি পরিচিতি লাভ করতেছে। আমি আশা করছি যে সামনের দিনগুলোতে আরও ভালো হবে অনুষ্ঠানগুলো। এখনই আমরা বেচাকেনা করছি না, আপনারা পিঠার হচ্ছে প্রাইজিং দেখলে বুঝতে পারবেন যে এখানে আসলে অর্থের কোনো কিছু না। এটা আমরা আমাদের শখ থেকে আমরা বাড়ির সবাই মিলে মানে একটা কিছু করতে চেয়েছিলাম, তো এইবারই আমরা প্রথম স্টল দিয়েছি। তো এইবার সব কিছু এনজয় করার জন্য মূলত।
এখানে এসে অনেক ভালো লাগছে। এখানে না আসলে নতুন নতুন রকমের পিঠা উৎসব দেখতে পারতাম না। এখানে এসে আমাদের না, আমার ফ্রেন্ডের সাথে এসে আমাদের অনেক ভালো লাগছে। তার কারণ বাসায় আমরা যেরকম পিঠাপুলি খেয়ে থাকি, এখানে তো এরকমভাবে হয় না। এখানে অনেক রকম পিঠাপুলি পাওয়া যায়।
2025 পিঠা উৎসবের আমরা আলাউদ্দিন আহমেদ ডিগ্রি কলেজ থেকে এসছি। আমরা 85টা পিঠার আয়োজন করেছিলাম, তো অনেক পিঠাই আমরা বিক্রি করেছি, অনেককে খাইয়েছি। এখানে এসে অনেক ভালো লাগছে এবং প্রতি বছর এই পিঠা উৎসবটা হোক, এটাই আমাদের চাওয়া।
এখানে আমাদের অনেক রকমের আইটেম আছে, বিশেষ করে ঐতিহ্যবাহী যে পিঠাগুলো আমরা সামনে তুলে ধরেছি, যেমন আমাদের হাতের মুঠো পিঠা, কলসি পিঠা, তারপরে আছে নকশি পিঠা, তারপরে পাটি সাপটা আছে, তারপরে ভিজানো পিঠা আছে। তারপরে এইদিকে একটু আসুন, এইদিকে আছে হচ্ছে গোলাপ পিঠা, সুন্দরী গোলাপ, তারপরে বউ সুন্দরী পিঠা আছে, আরো অনেক ধরনের পিঠা। যেমন আমরা ঐতিহ্যবাহী যে পিঠার ভিতর আমরা যেরকম ঐতিহ্যবাহী পিঠার ভিতর আছে আমাদের এই যে দুধ চিতই পিঠা, এটা আমাদের সবচাইতে মানে গ্রামীণ বাংলার সবচেয়ে বেশি প্রয়োজনীয় একটা, মানে আমাদের সবার প্রিয় একটা পিঠা, এই ঐতিহ্যবাহী পিঠা। আর আরেকটা একটা নিউ ইউনিক পিঠা আছে, পাশের বাড়ির ভাবির পিঠা।
তো এখানে আসলে পারিবারিকভাবে এসেছি আর হচ্ছে মজা করার জন্যই আর কি এসেছি, আনন্দ উপভোগ করার জন্য আর কি এসেছি। সামনেবার হচ্ছে আশা করছি যে হচ্ছে সামনেবার আবারও উন্নতভাবে কিছু পুরাতন আইটেম নিয়ে আবারও হাজির হব আর কি।
বাণিজ্যিক কোনো পরিকল্পনা আছে?
চেষ্টা করব যে সেইভাবে যদি আজকে সেইভাবে যদি জিনিসটা শেষ হয় তো চেষ্টা করব যে সামনেবার আবার বাণিজ্যিকভাবে কিছু একটা করার জন্য, কারণ এইবার তো আমরা হচ্ছে আনন্দ থেকে করছি, তো সামনেবার আমরা বাণিজ্যিকভাবে যদি কোনো কিছু প্রফিট পাই এইখান থেকে। তো
গ্রামীণ বাংলার একটা ঐতিহ্যবাহী আমাদের শীতকালীন পিঠা, যেটার ঐতিহ্য আমাদের তরুণ প্রজন্মের মধ্যেও থাকা দরকার, এই কালচারটা তরুণ প্রজন্মের মধ্যে অবশ্যই থাকা দরকার, যার কারণে এই পিঠার অনুষ্ঠানটা আমাদের জন্য অপরিহার্য হিসেবে কাজ করছে, যেখানে আমাদের মাঝখান থেকে কিন্তু বাংলার ঐতিহ্যটা কোনো হারিয়ে যায় নাই। তাই এই পিঠাটা কিন্তু আমাদের জন্য খুবই প্রয়োজনীয়, যাতে আমাদের তরুণ প্রজন্মের কাছে আমাদের ঐতিহ্য আমরা ধরে তুলতে পারি। সেই জন্য বাংলার পিঠাগুলো কিন্তু আমাদের জন্য সত্যি আমাদের একটা গর্বের ব্যাপার।
স্টলটার নাম হচ্ছে মিক্স পিঠা ঘর। আমরা এবারে প্রথম পার্টিসিপেট করছি এবং আমাদের আলহামদুলিল্লাহ আমাদের দোকানে বেচাকেনা খুবই ভালো হচ্ছে মাশাআল্লাহ, এবং আমরা খুবই স্যাটিসফাইড। এখানে অংশ ভবিষ্যতে আরও বড় কিছু করার পরিকল্পনা আছে।
কিশোরগঞ্জ, আমি এই জায়গায় ইট ভাটায় কাজ করি। এই জায়গায় শুনলাম যে আলাউদ্দিন মেলা বসে, এই জন্য আসলাম দেখতে। পিঠা উৎসব মেলা ঘুরে ঘাটে সব কিছু দেখতেছি, খুবই ভালো লাগতেছে, খুব আনন্দ লাগতেছে মনের ভিতরে।
ভালো লাগছে, এখানটা আসলাম, গান দেখলাম, এই যে বিভিন্ন ধরনের পিঠা বানায় রাখছে সেসব দেখছি, অনুষ্ঠান আছে, ভালোই লাগছে।
আলাউদ্দিননগর শিক্ষাপল্লী মার্গ ময়দানে কৃষি প্রদর্শনী মেলা, পিঠা মেলা এবং ফার্নিচার প্রদর্শনী। তো আমি এখানে নিয়ে আসছি কৃষি প্রদর্শনী, বিভিন্ন আইটেম নিয়ে আসছি। এখানে ম্যাক্সিমাম আমাদের বাড়িতে উৎপাদন করা এবং সাময়িক 2 থেকে 3টা প্রোডাক্ট আমরা কুষ্টিয়া থেকে কিনে আনছি।
আমার ওয়াইফ আছে, দুই মেয়ে আছে, ঘুরতে আসছে। আসলে এই অনুষ্ঠানগুলো হইলে পারে ঘুরতে আসলে পারে অনেক ভালো লাগে, তাই আসলাম ঘুরতে।
আলাউদ্দিন আহমেদ ফাউন্ডেশনের ব্যানারে এই আয়োজন চলছে পিঠা উৎসব। 11তম পিঠা উৎসবে আমরা উপভোগ করলাম দিনব্যাপী বিভিন্ন হারিয়ে যাওয়া গ্রামীণ যে ঐতিহ্য পিঠা, সেগুলো এখানে তৈরি হচ্ছে এবং প্রদর্শনী হচ্ছে। এই এলাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এখানে অংশগ্রহণ করেছে, ছাত্রছাত্রী বিশেষ করে যারা পিঠা তৈরি করছে এবং পিঠা তারা প্রদর্শনের জন্য স্টল তৈরি করেছেন। এগুলো দেখে আমি মনে করি যে এটি একটি উৎসাহিত হওয়ার ব্যাপার। এরকম আয়োজন যদি সচরাচর হয়ে থাকে তাহলে মানুষ আরও বেশি উৎসাহিত হবে। এই আয়োজনের জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি আলহাজ ডক্টর আলাউদ্দিন আহমেদ, যার পৃষ্ঠপোষকতায় এই আয়োজন।
আপনারা জানেন যে আমাদের ডক্টর আলাউদ্দিন সাহেব দানবীর, এই স্যারের উদ্যোগে হচ্ছে প্রতি বছরই আমাদের এই পিঠা উৎসব, ফার্নিচার মেলা, কৃষিজ পণ্য, দেশজ পণ্যের আয়োজন করা হয়। এবং এটার উদ্দেশ্য শুধুমাত্র যে গ্রামের লোকজনকে আনন্দ দেওয়া না, এর মধ্যে ব্যবসায়িক ইকোনমিক কিছু বেনিফিট রয়েছে। এখানে যেই ব্যবসায়ীরা এসেছেন তাদের এই যে পণ্যের প্রচার হচ্ছে, এখানে একটা ট্রানজেকশন হচ্ছে, সব কিছু মিলে আলাউদ্দিন নগরের ডেভেলপমেন্ট, কুষ্টিয়ার ডেভেলপমেন্ট তথা দেশের ডেভেলপমেন্টে কিন্তু এটা একটা বিরাট ভূমিকা পালন করতেছে। আর এখানে আপনার স্টল হচ্ছে আমাদের এ পর্যন্ত 60+ স্টল হয়েছে আর।